আন্দোলনের অফিসগুলো খুলতে দেয় না। এবং এটা তো জানেন যে এখানকার
সেখানে দেখা গেছে যে বিভিন্ন মহকুমায় আমাদের যারা সাথীরা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিছু কিছু মহকুমায়, তিনটি মহকুমায় বিশেষ করে এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে, উত্তর ত্রিপুরায় ধর্মনগরের কদমতলা এলাকার প্রেমতলাতে সেখানে সাতানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই গ্রেপ্তারের মধ্যে ওখানকার বর্তমান বিধায়ক ইসলাম উদ্দিন তিনি আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত যিনি সিআইটিইউর রাজ্য সহসভাপতি তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আমরা খোয়াইতে দেখলাম পাঁচটি জায়গায় দুশো পঁয়তাল্লিশ জনকে খোয়াইতে গ্রেপ্তার করা হয়েছে এবং তাতে আমাদের রাজ্যের বর্তমান বিধায়ক নির্মল বিশ্বাস গ্রেপ্তার হয়েছেন এবং তিনি আমাদের সিআইটিইউর রাজ্য কমিটির অন্যতম সম্পাদক। সোনামুড়া কাঠালিয়া এলাকায় সেখানে পঁয়ত্রিশ জন গ্রেপ্তার হয়েছেন। সারা রাজ্যে এখন অবধি যা খবর আমরা পেয়েছি তাতে দুশো সাতাত্তর জন গ্রেপ্তার হয়েছেন এই ধর্মঘটের সমর্থনে মিছিল করবার জন্যে। আমরা এটাও লক্ষ্য করেছি যে জিরানিয়া মহকুমার শচীন্দ্রনগর কলোনিতে মিছিল, শান্তিপূর্ণভাবে মিছিল, ধর্মঘটের সমর্থনে মিছিল করেছেন, মিছিল করে যে যার যার বাড়িতে ফিরে গেছেন। কিন্তু ফিরে যাবার পর জিরানিয়া মহকুমায় সেখানে যুব ফেডারেশনের নেতা বাবুল দেবনাথ, তাকে বাড়িতে ঢুকে প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে বিনা প্ররোচনায়, অযৌক্তিকভাবে। বিজেপি যারা ওখানকার মন্ত্রীর যারা বাহিনী আছে, মন্ত্রীর বাহিনী সেখানে বাবুল দেবনাথের উপর প্রচণ্ডভাবে সেখানে আঘাত করে, যার ফলে তাকে প্রথমে মান্দাই হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে আরও ভালো চিকিৎসার জন্য মান্দাই হাসপাতালের ডাক্তারবাবুরা তাকে রেফার করে জিবি হাসপাতালে। প্রচণ্ডভাবে আহত সেখানে বাবুল দেবনাথ হয়েছে। আমরা এই সময়ের মধ্যে আমাদের রাজ্যে ধর্মঘটের যে প্রাথমিক হিসেব আমরা পেয়েছি আপনাদেরকে অবহিত করলাম এবং সর্বশেষে আমরা এই কথাটাই বলবো যে আমার দিক থেকে এই কথাটা বলবো যে আপনারা নিশ্চয়ই নিজেরাও এটা প্রত্যক্ষ করেছেন যে মানুষের এই যে সাড়া, এটা বিজেপির প্রতি মানুষ যে দিনের পর দিন বিজেপি মানুষকে প্রতারিত করেছে তার একটা যথার্থ উত্তর এই ধর্মঘটের মধ্য দিয়ে সারা দেশে যেমন মানুষ তার প্রতিফলন ঘটাচ্ছেন, আমাদের ত্রিপুরা রাজ্য বিজেপির নীতির বিরুদ্ধে এই ধর্মঘটের সমর্থনে তারা দাঁড়িয়েছেন। এটা যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, ধর্মঘটের সমর্থনে দাঁড়িয়েছেন, ত্রিপুরা রাজ্যের এই সকল অংশের মানুষের প্রতি আমরা যারা ধর্মঘট আহ্বান করেছিলাম যে সমস্ত সংগঠন, তাদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।